সরো গাড়িটা একটু দেখাই। এরকম গাড়ি করে বিয়ে করতে হবে, এটা আমার শখ ছিল। মায়েরও এরকম ইচ্ছে ছিল, শুধু গোলাপ আর গোলাপ আর সাদা গাড়ি। কিছু বলবেন? Hey guys, welcome back to my channel. আজ হচ্ছে Kartik pujo, আর আমাদের বাড়ি জোড়া কার্তিক পড়েছে, দেখবে। একটা তো আমার বোনেরা ফেলে দিয়েই গেছে, দেখেছো। আর এই দেখো একটা পুচকে পুচকে কার্তিক ঠাকুর এসেছে। এটা হচ্ছে পাশের বাড়ি পিসিমণিরা ফেলে দিয়ে গেছে, মিষ্টু পিসি আর মামাই পিসি, তাই তো? তো মানে ইনি কালকের এসেছেন, আর আরেকজন এসেছেন কিছুদিন আগে, এক সপ্তাহ মতো আগে এসেছে। তো এখন আমরা সকালবেলা গিয়েছিলাম বাজার করতে, পুজোরই বাজার, কিছু বাকি ছিল সেগুলো করে নিয়ে এলাম। আমি আরও গিয়েছিলাম, বাবা আজকেও অফিস গেছে। বাবার মানে মনটা এখানেই পড়ে রয়েছে, অফিস গেলেও এখানেই মনটা পড়ে রয়েছে। এখন আমি ও নিচে আলপনা, মানে যেখানে বসানো হবে তাদের, তো তাদের জন্যই আর কি আলপনা দেওয়ার প্রস্তুতি চলছে। আর ওপরে মা তরকারি পায়েস যা যা মানে রান্না করা আছে মা ওদিকটা সামলাচ্ছে। দাঁড়াও দেখিয়ে দিই। হ্যাঁ দেখো, এখানটা এখনো সাজানো বাকি রয়েছে, সাজাইনি। আর বোনেরা আসছে, বোনেরা এলে তারপর সাজানো হবে, না আগে সাজানো হয়ে যাবে সেটা এখন দেখছি। যতটা সম্ভব আগেই সাজিয়ে নেবো, যতটা পারবো গুছিয়ে নেবো। কারণ হচ্ছে বোনেরা আস্তে আস্তে প্রায় 5:30 6টা হয়ে যাবে। তার মধ্যে 8টার সময়, 7:30 8টার সময় আমাদের পুরোহিত মশাই আসবেন। সবটা জোগাড় বা ম্যানেজ দিতে না খুব প্রবলেম হয়ে যাবে, তাই জন্য যতটা পারবো আমরা করে নেবো। আসেন পিতাশ্রী, কেতুর পিতাশ্রী, কিছু বলো
না, আগে করে নি তারপর।
অন্তত টাকা একবার। হ্যাঁ, তো যাই বা হোক, বোনেদের জন্য ওয়েট করবো না, আমরা যতটা পারবো সবটা এগিয়ে নেওয়ার চেষ্টা করব। দেখা যাক এখন কতক্ষণে মেটে সবটা। এখন কত বাজে? এখন বাজে 12টা। কতক্ষণে মিটবে এটা? প্রায় তো 1 ঘন্টা লাগবেই, তাই না? 1 ঘন্টা লাগবে। তো চলো এখন চটপট করে এখন এদিকে মিটিয়ে নিই, আর পুরো ব্লগটা আসছে, তোমরা কিন্তু দেখো প্লিজ। তো চলো এখন আলপনাটা দেওয়া যাক।
তো আমাদের দুজনের আলপনা দিতে অনেক টাইম লেগেছিলো। তারপর স্নান করে রেডি হতে না হতেই দেখছি এখানে বাবা সোনাইকে নিয়ে চলে এসেছে। এখনও মায়েরা আসেনি, মায়েরা আসতে একটু দেরি হবে। তো মায়েদের জন্য এখন ওয়েট করা যাক, দেখা যাক কখন আসে।
ভালো আছিস?
আর ততক্ষণ আমি রেডি যদি হতে পারি তো হবো, নতুবা এইভাবেই ব্লগ স্টার্ট করব।
এখন সন্ধ্যা হয়ে গেছে, 6টা বাজে ঘড়িতে। এখন সোনা এসেছে, এখন ওর মা, তারপর আমার মা, বাপি, ছোট বোন, ছোট বোনের হাজবেন্ড কেউ এখনো আসেনি।
সোনাই আগে আগে চলে এসেছে বাবার সাথে। বাবার সাথে দেখা হয়ে গিয়েছিলো, বাবা তো অফিস গিয়েছিলো। অফিস থেকে আসার সময় তখন দেখা হয়ে গেছে বাপি মায়ের সাথে, বাবার সাথে। তো এখন তারা টোটো করে আসে, কোথায় নুন ঠিক করে দিয়েছে রাস্তায়, তাই জন্য ঘুরে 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 আসছে। তারাও দেখিয়ে দিই কেমন সাজিয়েছি আমি আর ও দুজনে মিলে। কেমন লাগছে আমাদের কার্তিককে বলো কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে। এখানে বাবা মা আছে তো তার জন্য বেশি জোর চিৎকার করে বলতে পারছি না। ভালো লাগছে শোনায় ভাই দুটোকে? দুটো ভাই বল।
জোড়া ভাই হবে।
এই কি বলছো শোনাই? মিশোকে ডাক।
কি হয়েছে? কি হয়েছে?
ও ফোন ক্যামেরা করছে। চল চলো চলো চলো, আমি করছি না, তুই এরকম বললে আমি পাঠাবো না। আসো সুভাষ।
আমি রেডিও হতে পারিনি, তার মধ্যে দেখলাম সবাই প্রায় একে একে চলেই এসেছে। আর এখানে মারা সব জিনিসপত্র নিয়ে এসেছে। যেহেতু প্রথম বছর আমাদের ওখানে নিয়ম আছে যে প্রথম বছর কার্তিক পুজোতে সমস্ত পুজোর আর কি পুজোর সমস্ত খরচ মামার মানে মায়ের বাড়ি থেকে আসবে, মানে আমার বাপের বাড়ি থেকে, তার জন্য সব এনেছে। সেইগুলোই আমি এখনও খুলে খুলে দেখছি যে সবটা ঠিকঠাক আছে কি না। আর এখানে বোন আমার জন্য শাড়ি এনেছে, তো সেটাই এখনও দিচ্ছে। আর এখানে একটা মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে সুভাষের জামাটাও আমার শাড়ির মধ্যে রেখেছিল। আমি মানে ও তো খেয়াল করেনি, আমি জানি না, আমি খুলে ফেলেছি। তখন ও বলছে যে এটা তোর জন্য না, এটা সুভাষের জন্য। তাই এত হাসছিলাম সবাই মিলে। শাড়িটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাবে। শাড়িটা এখন আমি পরবো না, আমাদের কালী পুজোর সময় আমি এই শাড়িটা পরবো। তো এইভাবে দেখছিলাম বলে বোন বললো এভাবে না, এভাবে গিয়ে দিয়ে দেখ তবে বেশি ভালো লাগবে। তো শাড়িটা কেমন লাগছে সেটা কিন্তু কালী পুজোতে দেখতে পাবে আমাকে পরে আর কি কেমন লাগছে। তো সেই ব্লগও আসবে খুব তাড়াতাড়ি। তো চলো চটপট করে আমিও রেডি হইনি, কারণ আমি কিছুই এখনও রেডি হতে পারিনি।
সুন্দর হয় যেন,
বোনেরাও রেডি হবে, এদিকে ও যতটা পারছে কাজ এগিয়ে রাখছে।
বুঝলে?
ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি চলে আসবেন, আমাদের ছাড়া তো পুজো হবে না, তাই আমি আগে চলে যাই। ও তো তাড়াতাড়ি রেডি হয়েই যাবে, আমার একটু টাইম লাগবে, তাই আমি আগে চলে যাই। এখন আমি সুভাষের হাতে ফোনটা ধরিয়ে দিয়ে চলে গিয়েছিলাম, সুভাষ সেখানে ভিডিওটা পুরোটা করেছে। তো যাই বা হোক, চলো আমি রেডি হইনি, ও ততক্ষণ যা করছে করুক, পরে এসে দেখবো যে কী কী করলো, ঠিক করলো কি ভুল করলো। এখন আপাতত আমি রেডি হয়ে নিই।
ঘটের মালা নিয়ে আসা হয়েছে?
এটা হচ্ছে আমার মা, অনেক দেরি করে এসেছে সবাই। এটা আমার ছোট বোন, ছোট বোনকে আগে দেখেছো তাই না বল? এবার মেজো বোনকে দেখাই, দাঁড়াও।
Hi guys,
এটা হচ্ছে আমার মেজো বোন। কি বলছো মা বলো?
আমি ছোট বোন নয়, আমি হলাম বড়।
আমরা এসেছি 5:30। এখন কটা বাজে?
কটা এসেছো?
5:30।
6টার সময় এসেছো। চলো, আর এখানে সোনাই বসে রয়েছে।
তা বলছে।
এত কাজের চাপ, শুধু রেডি হতে যাচ্ছি যাচ্ছি করছি, কিন্তু রেডি হতেই পারছে না। মারা যে কাপড়টা এনেছিল সেই কাপড় পরেই, নতুন কাপড় পরেই দুজনকে বসতে হয়। এখন মা দিল হাতে, সেগুলো নিয়ে এখন যাচ্ছি ফাইনালি রেডি হতে।
উদয় মামা চলে এসেছেন। ইনি আমাদের বাড়ির সমস্ত পুজো করেন, যা যা পুজো হয় আর কি।
এবার রেডি হয়েই ছাড়বো। তো এখানে তো উনি চলে এসেছেন। এবার তোমাকে চটপট করে রেডি হতে হবে। আধা রেডি হয়ে মনে হয় এবার চলে আসতে হবে, কারণ আমি আর ও না হলে তো হবেই না পুজো। তো ও অর্ধেকটা প্রায় কাজ করেই রেখেছেন মামার। তো মামা এসে এবার সবটা দেখে নেবে সব ঠিকঠাক আছে কি না। আমি ততক্ষণে রেডি হয়ে আসছি, তোমরা দেখতে থাকো।